আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সূরা লাহাব পড়ে কাপড়ে গিরা দিয়ে শত্রুকে জ্যান্ত দাফন করে দিন। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই দামি, কার্যকরী, পাওয়ারফুল, ক্ষমতা সম্পন্ন একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খুবই উপকৃত হবেন। যাদের শত্রু বেশি হয়ে গিয়েছে, যারা শত্রু জ্বালাতনে কোনো কিছু করতে পারতেছেন না, শত্রু জ্বালাতনে আপনি অতিষ্ঠ হয়ে গিয়েছেন, সেটার কোনো প্রতিবাদ করতে পারতেছেন না, কারণ আপনার শত্রু সে বংশীয়ভাবে অনেক দাপটশালী, সে আর্থিকভাবে দাপটশালী, সে প্রশাসনিকভাবে দাপটশালী, সব দিক দিয়ে সে দাপটশালী। এই জন্য আপনি অসহায়ের মতো তার জুলুম নির্যাতনের কোনো কিছুই প্রতিবাদ করতে পারতেছেন না। এমন কঠিন পরিস্থিতির মধ্যে যদি আপনি পড়ে থাকেন, তাহলে এই আমলটি আপনি করেন, ইনশাআল্লাহ আপনি দ্রুত ফলাফল পেয়ে যাবেন। কিভাবে আমলটি করবেন, কখন আমলটি করবেন, বিস্তারিতভাবে আমি এই ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, এবার আসেন আপনি আমলটি কিভাবে করবেন। আমলটি করার জন্য অবশ্যই আপনার শত্রুর যে কোনো ব্যবহৃত কাপড় লাগবে, যে কোনো ব্যবহৃত কাপড় সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পর আপনি আমলটি করতে বসবেন। আপনি জোহরের নামাজের পর, কখন? জোহরের নামাজের পর আপনি আমলটি করবেন। আমলটি করার জন্য উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন, কারণ আপনি একটি গুরুত্বপূর্ণ আমল করতে যাচ্ছেন, কাজ করতে যাচ্ছেন, এই জন্য উজু করে পবিত্র হয়ে এরপর আপনি আমলটি করবেন। মনে করেন উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপর কাপড়টি নিয়ে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আল্লাহ তাআলার কাছে কাইমুল বাক্যে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তিনবার ইস্তিগফার পাঠ করা যখন শেষ হয়ে যাবে, এরপরে নবীর মহব্বত অন্তরে নিয়ে তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন আপনি পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যেই দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার এবং তিনবার দুরূদ শরীফ যখন পড়ে নেবেন, এরপরে আপনি কাপড়টি হাতে নেবেন। কাপড়টি হাতে নিয়ে আপনি সূরা লাহাব পড়বেন তিনবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরা লাহাব পড়ে এরপরে এই কাপড়টার মধ্যে একটি গিরা দেবেন, ফু দিয়ে এরপর একটা গিরা দেবেন। এরকমভাবে তিনবার পড়বেন। তিনবার পরে তিনটি গিরা দেবেন কাপড়ের মাঝে, শক্তভাবে দিবেন। দেওয়ার পরে আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দরুদ পড়ার পরে আরও দুইটি ফু বা দম করে নেবেন সেই কাপড়ের মাঝে। আপনার আমল করা শেষ। এখন এভাবে যদি আপনি আমল করতে পারেন কি লাভ হবে, কি উপকার হবে? আরেকটা জিনিস বলে দিই, ব্যবহৃত কাপড় না পেলে কিভাবে আমল করতে হবে সেটাও বলতেছি। এবার আসেন আমরা জেনে নিই সেটা এই আমল করলে কী হবে। এভাবে যদি আপনি আমল করতে পারেন, শত্রু যত বড়ই হোক না কেন, শত্রু যদি কবিরাজও হয়, সে যে কেউ হোক না কেন, সে ধ্বংস হয়ে যাবে, তার ধ্বংস অনিবার্য। হ্যাঁ প্রিয় দর্শক, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে আপনি আমলটি করবেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, আর এরপরে আসেন, আপনি যদি ব্যবহৃত কাপড় না পান তাহলে কি করবেন? হ্যাঁ প্রিয় দর্শক, ব্যবহৃত কাপড় যদি আপনি না পান তাহলে বাজার থেকে নতুন একটি গামছা কিনে নেবেন। কি করবেন? বাজার থেকে নতুন একটি গামছা কিনে নেবেন এবং গামছা কিনে নিয়ে আমি যেভাবে আমলের কথা বলেছি, যেই নিয়মটা বলেছি, ঠিক সেভাবেই, আগে যেরকমভাবে আমলের কথা বলেছি ঠিক সেভাবে আমল করবেন এবং কাপড়ের মাঝে তিনটা গিরা দেবেন। দেওয়ার পর এবং মনে মনে আপনি যেই দুশ্মন বা শত্রুর জন্য করতেছেন বা যাদের নাম নির্দেশ করে বলতে পারেন, বলবেন, অথবা বলবেন হে আল্লাহ, আমার দুশ্মন যারা আছে আল্লাহ তুমি তাদেরকে শেষ করে দাও, শক্ত করে গিরাটা দিবেন আর মনে মনে এ কথা বলবেন, আল্লাহ তাআলা আপনার শত্রুকে ধ্বংস করে দিবে, আপনার শত্রুকে শেষ করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পূর্ণ আস্থা রেখে অবশ্যই আমলটি করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেন প্রতিটা মানুষ তার দুশ্মনকে, শত্রুকে যেন এই আমলের মাধ্যমে শেষ করে দিতে পারে। এবার আসেন, এই কাপড়টি কি করবেন সেই জিনিসটা জানার দরকার। এই কাপড়টি আপনি যে কোনো একটি কবরস্থানে মাটির নিচে পুঁতে আসবেন, কবরস্থানে মাটির নিচে পুঁতে আসবেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আমল করার জন্য আমার কাছে অনুমতি নিতে হবে না, আপনাদের অনুমতি দিয়ে দিয়েছি। তবে একটি শর্ত, আমার ভিডিওটার মাঝে একটি লাইক করবেন, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন আর একটা শেয়ার করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার, এই শর্তটা মেনে আপনার আমল করা শুরু করে দিবেন, তাহলেই হবে। কারণ অনেক সময় কমেন্টস করে অনুমতি নেন, আমরা রিপ্লাই দিতে অনেক দেরি হয়ে যায়, ব্যস্ত থাকি, এই জন্য অনুমতি নিতে হবে না। আপনারা শুধু আপনাদের কাজ একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন আর একটা শেয়ার করে দেবেন, বাস আপনার অনুমতি হয়ে যাবে। প্রিয় দর্শক, আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।